বন্ধুরা সবাই কেমন
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, তোমার নাম বলে দাও মিষ্টু।
আমার নাম কঙ্কনা মজুমদার।
আমার নাম
কিকিকা। আমার নাম কিকিকা মজুমদার।
কৃতিকা কি? বাবার নাম বলো।
আমার নাম কৌশিক মজুমদার।
আচ্ছা, আজকে কি পরীক্ষা হয়েছে আজকে?
আজকে অঙ্ক
পরীক্ষা হয়েছে। আচ্ছা, শুতে গেলে মায়ের কাছে সবাইকে লাগে? তাই পাপাকে কে বেশি ভালোবাসে?
আমি না।
তুমি পাপাকে ভালোবাসো না?
আমি বাবাকে ভালোবাসি। সবাইকে।
কেন? পাপা তো তোমার জন্য খাবার আনে, অনেক কিছু আনে, তাহলে পাপাকে ভালোবাসো না কেন?
আমি সবাইকে ভালোবাসি।
দাঁড়াও, মিষ্টুকে বলছি। মিষ্টু, তোমার জন্য তো পাপা সব খাবার আনে, বই খাতা। ওখানে বসো, যাও, আমি কথা বলছি তো, যাও। তাহলে পাপা তো খাবার আনে, সব আনে, স্কুলে ভর্তি করিয়েছে, তাহলে পাপাকে তুমি ভালোবাসো না কেন?
না, ভালোবাসি না।
কতটা বাসো? অল্প বাসো?
হ্যাঁ, অপ্পাকুনি।
কৌটুকুনি। আর দিদাকে সুন্দর করে বলবে, দিদাকে কতটা ভালোবাসো?
দিদাকে ও না, ও না।
ও, ছোট কেমন ভালোবাসে? ছোট।
আমি দিদাকে ওই যে আমি দিদাকে না না ঠাকুরকে পুজো করবো, তারপরে রান্না করে ও তারপরে ওপরে রান্না করে বাসন মাজবো, ওপরে ঠাকুরকে পুজো দেবো, সব কিছু করবো, চিকেনও করবো, তারপরে ম্যাচিং করে দেবো।
তুমি কি কি কাজ করবা? তুমি আরেকবার বলো, তুমি কি কি কাজ করবা বড় হয়ে ছোট? আর চিকেন মেশিন করে দেবা? তাই
তোমাকে ম্যাচিং করে বলে দেখাবা।
মেশিন দেখিয়ে দেবো কিভাবে করতে হয়, তুমি পারবা করতে?
হ্যাঁ হ্যাঁ, আমি চিকেন বলে বলে, কিন্তু আমি বলবো কে কাটা কাটা ওইটাতে আমি বুঝতে পারছি না।
তাই। আর চিকেন? তাই। আর মিষ্টু কি কাজ করবে?
হ্যাঁ, বলে বলে কাটবো না।
মিষ্টু, তুমি কি কাজ করে দেবা?
আমি কি কাজ করে দেবো? আমি তাম্মা না কি করবো?
মাকে কি কাজ করে দেবা? সবজি কাটবা?
না, সবজি। আরে ভুলে গেছে আবার।
আর বাবাই কি করবে?
আর আমি বাজার চলো।
কি বাজার করবা তুমি? সবজি, ভেজিটেবিল?
মা, আমি বাবাকে বলবো ওই যে সবজি আনতে, তারপরে বলবো ওই যে আমি আর কি করবো?
তাই। মিষ্টু কি করবে? মিষ্টু কি করবা তুমি?
আমি ওই দুয়ার না কি করবো হলো বাজার আমি এটা বাজার রাখবো।
তুমি বলতেই পারছো না। বাসন মাজবা? ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
তারপর আমি বাবাকে বলবো ওই যে বলবো আমি দোদের খাবো না।
ঠিক আছে, বড় হলে লজেন খাবে না।
আমি এখন তো ছোট্ট পারবো না, আমি এখন দোদেন খাবো। মা,
ও, তুমি ছোট বলে তুমি লজেন খাও? হ্যাঁ বলো।
আমি বড় ওরা কাজে যাবো।
হ্যাঁ, তুমি চাকরি করো।
ও বাবার কাছে কাজে যাবে।
হ্যাঁ, পাপার সাথে কাজে যাবে।
আমার তো আমি
ঘুমাতে গেলে একটা সমস্যা হয়েছে, মায়ের কাছে তিনজনকেই শুতে হবে, তাই তো?
হ্যাঁ,
ছোটকেও শুতে হবে, বাবাইকেও শুতে হবে, আর মিষ্টুকেও শুতে হবে। কিন্তু মায়ের তো একটাই কোল, ঠিক আছে? দুদিকে দুটো হাতে নয় শোয়ালাম। মিষ্টুকে কোথায় শোয়াবো? মিষ্টু আমার বুকে শোবে না?
না, আমি তোমার কাছে ছুবো না, আমি পাপার কাছে ছুবো
ঠিক আছে, তাহলে একটু পরে ঘুমাতে গেলে তুমি আমার কাছে শোয়া না তো?
না।
ঠিক আছে, তাহলে ঝামেলা করে কেন কালকে রাতে?
মৃত্যু তো আমি এইখানটা ঘুমাবো, আমি এইখানটা ঘুমাবো।
আর বাবাই কোথায় শোবে তাহলে?
বাবা এইখানটায়।
কোনখানটায়?
আমি
আজকে যদি ঘুমাতে যাও ঝামেলা করো, আমি ওপরে ঘরে গিয়ে ঘুমাবো, তোমরা তিনজন একা একা এখানে ঘুমাবে, ঠিক আছে?
না, বড় ওরা কিন্তু আমাকে দেখে যাবা না।
বড় হলে রেখে যাবো না।
না, যে জায়গায় আমি রান্না করতে পারি না।
রান্না করতে পারো না? তাই।
আমি জানি না চিকেনের ঝোলের মধ্যে কি দিতে তোমাকে বলে দেবা, আমি তখন বলে দেবো।
তাই।
হ্যাঁ,
চিকেন ঝোলে কি দিতে হয়? কি দিতে হয় চিকেন দিয়ে?
চিকেন দিয়ে সবজি তারপরে ডাল, তারপরে টাটা।
ঠিক আছে, অনেক গল্প হয়েছে, টাটা দিয়ে দাও।